কেউ কারোর নয়। ও কালিয়া, তোরা আমায় ভালোবাসিস? যদি ভালোবাসিস আমি আর ঘরে ফিরব না। ওই গঙ্গার ঘাটে আমার একটা ঘর বেঁধে দিবি। আমি যতদিন বাঁচব এই গঙ্গার ঘাটে বসে আমি আমার নিতাই গৌরের চরণ ভজন করব। কবে আমার নিতাই গৌরের কৃপা।
দয়াময় ওগো দয়া দয়া দয়াময়।
ওই গঙ্গার ঘাটে বসে নিতাই গৌরের চরণ ভজন করে।
সাউন্ডটা দেও। সাতটায় পঞ্চাশ।
কবে নিতাই গৌরের কৃপা হবে?
আমাদের টেন্ট এখনো শেষ হয়নি দাদা, আটটা বিশ পর্যন্ত দেওয়া আছে।
একদিন দেখছি নিতাই গৌর হরিনাম করতে করতে ওই গঙ্গার ঘাট দিয়ে আসছে। ওই তো ওই তো আমার নিতাই গৌর আসছে, ওই নিতাই গৌর বোধহয় আমায় আজ কৃপা করবে। ছুটতে ছুটতে গিয়ে আছাড় খেয়ে পড়েছে নিতাই গৌরের চরণে। ওগো নিতাই, ওগো গৌর, গ্রাম্য সম্পর্কে আমি তোমার মামা, লোক সব নিস্তারিতে তোমা অবতার, মুই বড় দুঃখী, মনে করো উদ্ধার। এই জ্বালা যন্ত্রণা যে আমি সহ্য করতে পারছি না নিতাই গৌর, আমায় ক্ষমা করে দাও। চুপ করো, চুপ করো চাপা। মিষ্টি মিষ্টি কথা বলে তুমি আমার মন ভোলাতে পারবে না চাপা। তুমি যদি আমার কাছে অন্যায় করতে আমি ক্ষমা করে দিতাম, কিন্তু তুমি অন্যায় করেছো আমার প্রিয় ভক্ত শ্রীবাসের চরণে। যতক্ষণ বৈষ্ণবের কৃপা না হবে ততক্ষণ আমি তোমায় কৃপা করতে পারবো না। এতদিন পরে হলো তার প্রথম অনুশোচনা। মন সেদিনই যদি শ্রীবাসের চরণ ধরতাম তাহলে এত দুঃখ কষ্ট আমার পেতে হতো না। কোথায় শ্রীবাস? ছুটতে ছুটতে গিয়ে দেখে এক জায়গায় ভক্তদের নিয়ে হরিনাম ওই মেতে আছেন শ্রীবাস। ছুটে গিয়ে আছাড় খেয়ে পড়েছে শ্রীবাসের চরণে। ওগো শ্রীবাস, আমি কত জনমের অপরাধী, তোমার বৈষ্ণবের চরণে আমি না জেনে কত অপরাধ করেছি, আমায় ক্ষমা করে দাও। নয়ন জলে শ্রীবাসের চরণ ধৌত হয়ে গেল। শ্রীবাস চাপালকে ডেকে বলে, ওরে চাপালে রে, তুই যে নিজের ভুল বুঝতে পেরেছিস, তাতেই যে তোর সমস্ত অপরাধ থেকে তুই মুক্তি পেয়ে গেলি। তোর নয়ন জল দিয়ে আমার চরণ ধোয়াইয়ে দিলি। ওরে তুই আমার চরণে পড়ে কাঁদছিস কেন? তোর স্থান আমার চরণে নয়। একবারে আয়াই ভক্ত আমার হৃদয়ে,
একবার আয় ভক্ত আমার হৃদয়, একবার আয় ভক্ত আমার হৃদয়ে আয়।
আমার তাপিত পরা আমি শীতল করি। একবারে আয়াই ভক্ত আমার হৃদয়ে,
আমার তাপিত পরা আমি শীতল করি, একবার আয় ভক্ত আমার হৃদয়।
ভক্ত সঙ্গ করে জন ধন্য করি।